হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিচ্ছি বুঝে গিয়েছো আজকে কি টপিকের উপর ভিডিওটা হয়ে যাচ্ছে। তো গাইস, আমাদের গেমে কিন্তু নতুন আরেকটা ফ্রি ইভেন্ট দিয়েছে। তো আমরা যদি এখন সরাসরি ইভেন্ট সেকশনে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো নতুন একটা ফ্রি ইভেন্ট দিয়েছে। তো এই ফ্রি ইভেন্টে কিন্তু রয়েছে একটা গ্লোয়াল স্কিন। তো এই ফ্রি ইভেন্টের নাম হচ্ছে the honoured on. তো এটা কিন্তু চালু হয়েছে 24 তারিখে, কিন্তু আজকে হচ্ছে 23 তারিখ। তো এখানে কিন্তু এটা ভুল হয়েছে। তো এটা কিন্তু চলে যাবে ফেব্রুয়ারি 13 তারিখে চলে যাবে। এটা অনেকদিন টাইম হচ্ছে এই ফ্রি ইভেন্টটার। তোমরা এই ফ্রি ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবা তো আজকের এই ভিডিওতে দেখাই দেবো। তো আমাদের কিন্তু শেষেই কিন্তু রয়েছে আমাদের গ্লোয়াল স্কিনটা। তো দেখতে পাচ্ছ এই গ্লোয়াল স্কিনের কিন্তু একটা মারাত্মক লাগতেছে। তো পার্সোনালি কিন্তু আমার কাছে এই গ্লোয়াল স্কিনটা অনেকটা সুন্দর মারাত্মক লাগছে। তো আজকের এই ভিডিওতে দেখাই দেবো তোমরা কীভাবে এই মিশনটা কমপ্লিট করে এই গ্লোয়াল স্কিনটা নিয়ে নিবা। আর উপরে কিন্তু রয়েছে একটা লবি কার্ড। তো এটা কিন্তু তোমাদেরকে একেবারে মিশন কমপ্লিট করে দেখাবো। তো কীভাবে এই তিনটা মিশন কমপ্লিট করবা তো তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাই দেবো। তো তার আগে তোমরা যারা ভিডিওতে এখন লাইক করোনি, ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। এখন আমরা সরাসরি চলে আসবো ইভেন্ট সেকশনে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের সেই ফ্রি ইভেন্টে চলে আসলাম। তো এখানে যে প্রথম যে মিশনটা রয়েছে এটা যদি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে 1000 কয়েন প্লাস এখান থেকে তিনটা লবি কার্ড পেয়ে যাবো। এই মিশনটা তোমরা কীভাবে কমপ্লিট করবা, এখানে কিন্তু লেখা আছে যে জোজোসো কলাবোরেশনের যেই ইভেন্ট দিয়েছিল তখন কিন্তু আমাদেরকে একটা ডুয়েট দিয়েছে। তো ওটা কিন্তু আমাদেরকে মোট 200 টোকেন দিয়ে কিন্তু কিনতে হয়। তো ওখানে কিন্তু তোমাদেরকে 1 ভার্সেস 1 খেলতে হবে। তো ওখান থেকে তোমাদেরকে মোট 5টা কিল করতে হবে। যদি 5টা কিল করতে পারো তাহলে কিন্তু এখান থেকে এই উপরে যে মিশনটা রয়েছে এটা কমপ্লিট করতে পারবা। আর যদি এই মিশনটা কমপ্লিট করতে যদি কষ্ট হয়ে যায় তাহলে কিন্তু নিচে দেখতে পারছো এখানে কিন্তু নিচে এনিমি এলিমিনেট তো in CS rank BR rank. তো তোমাদেরকে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে এনিমি কিল করতে হবে 30টা, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে পারবে একেবারে ফ্রিতে। তো তারপর কিন্তু সেম, তো ওখানে কিন্তু তোমাদেরকে 6টা কিল করতে হবে, তাহলে কিন্তু তোমাদের উপরে যে মিশনটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে কমপ্লিট করতে পারবা। আর যদি এটা কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু নিচে সেম রয়েছে। তো এখানে কিন্তু রয়েছে এনিমি এলিমিনেটেড। তো সিএস অ্যান্ড বিআর র্যাঙ্কে তোমাদেরকে 80টা কিল করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই মিশনটা কিন্তু কমপ্লিট করতে পারবা। তারপর 3 নম্বরে যে মিশন রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লেখা রয়েছে duet and win in unlimited void. তো ওটা কিন্তু তোমাদের যে গেমের মধ্যে পেয়ে যাবা। তো ওখানে কিন্তু তোমরা 200 টোকন দিয়ে একটা আনলিমিটেড যে ইটা রয়েছে 1 ভার্সেস 1, তো ওটা তোমাদেরকে কিনে তাহলে কিন্তু তোমাদেরকে ওখান থেকে এনিমিগুলোকে মারতে হবে। মোট তোমরা যদি ওখান থেকে 32টা এনিমিকে মারতে পারো তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা যদি না পারো তাহলে কিন্তু নিচে তোমাদেরকে এনিমিগুলোকে এনিমিট করতে হবে 160 বার, তাহলে কিন্তু তোমরা এই নিচের মিশন কিন্তু কমপ্লিট করতে পারবা। তো এখানে কিন্তু মোট 6টা মিশন রয়েছে। তোমাদেরকে যে কোনো 3টা মিশন কমপ্লিট করতে পারলেই কিন্তু এখান থেকে এই যে লেজেন্ডারি গ্লোয়াল স্কিনটা রয়েছে এটা কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবা। আর এই লেজেন্ডারি গ্লোয়াল স্কিনটা দেখতে কিন্তু অনেকটা মারাত্মক একটা স্কিন। পার্সোনালি কিন্তু আমার কাছে এই স্কিনটা অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছে এই স্কিনটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তোমরা অলরেডি বুঝতে পেরেছো এই মিশনগুলো কিভাবে কমপ্লিট করবা। তো তাই দেরি না করে এখন এই 3টে মিশন কমপ্লিট করে তোমাদেরকে এই গ্লোয়াল স্কিনটা কিন্তু বের করে নাও। তো গাইস, ভিডিওটি কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে থেকে বেল আইকনটা অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।